প্রস্তুত রংপুর রাইডার্স। রংপুর রাইডার্সের সামনে এবার বাধা বরিশাল। ঢাকা পর্বে বরিশালকে রংপুর রাইডার্স হারিয়েছে। এবার বরিশাল সেই হারের প্রতিশোধকে নিতে পারবে নাকি আবারও ব্যর্থ হবে? রংপুর রাইডার্স দুর্দান্ত ছন্দে, যার কারণে তাদের কাছে ম্যাচটি সহজ হবে এবং বরিশালও কিন্তু দুর্দান্ত একটি টিম, আর এই টিম প্রতিযোগিতামূলক ম্যাচে খেলবে। হাড্ডাহাড্ডি একটি লড়াই হবে রংপুর রাইডার্স ভার্সেস বরিশালের মধ্যকার। বরিশাল এবং রংপুর রাইডার্স আজ দুপুর 1টা 30-এ মাঠে নামবে এবং এই ম্যাচের জন্য দর্শকরা খুব বেশি উচ্ছ্বাসিত, কারণ এই দুই দলই বর্তমানে হাড্ডাহাড্ডি লড়াই করার মতো টিম, যার কারণে দর্শকরা উচ্ছ্বাসিত। দেখা যাক সর্বশেষ কেমন হয় এই ম্যাচটি। বরিশাল হারের বদলা নেওয়ার জন্য মাঠে নামবে, অপরদিকে রংপুর রাইডার্স টানা জয়ের জন্য মাঠে নামবে। তো রংপুর রাইডার্স নাকি ফরচুন বরিশাল, কে জিততে পারে অবশ্যই কমেন্ট করে জানাতে ভুলবেন না।